Hair fall, hair fall, hair fall. আজকাল যেখানেই যাও সকলের মুখে একটাই প্রশ্ন, চুলের জন্য কি করব, চুল যে সব উঠে চলে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যেই যে টাক বেরিয়ে পড়বে, এই সমস্যার সমাধান কোথায় আছে, কে কী সিক্রেট জানো, সবার কাছ থেকে সবাই জিজ্ঞাসা করে বেড়াচ্ছে। এক একজন মানুষের এক এক কারণে চুল পড়ে যায়। যদি একবার তোমার নিজের কী কারণে চুল পড়ছে সে কারণটা যদি অনুসন্ধান করে নিতে পারো আর সঠিক জায়গায় চিকিৎসাটাও পড়ে, তাহলে কিন্তু খুব সহজেই অতিরিক্ত চুল পড়ার হাত থেকে বাঁচা যায় এবং নতুন চুল গজানো সম্ভব। 70% মানুষের চুল কিন্তু মূলত পড়ে জিনগত কারণে। এছাড়া জীবনে অতিরিক্ত স্ট্রেস, খাবারে পুষ্টিগুণের অভাব, বাইরের ভাজা পোড়া বেশি খাওয়া, চুলের সঠিক যত্ন না নেওয়া বা শরীরে কোনো রোগ থেকে থাকলে প্রাথমিক লক্ষণ হিসাবে কিন্তু আমাদের চুল পড়তে শুরু করে। আজকে আমি যে দুটো বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্ট্রেসের কারণে চুল পড়া এবং যদি শরীরে কোনো পুষ্টির অভাবের জন্য চুল পড়ে যাচ্ছে সেই পুষ্টির অভাবটা কিভাবে পূরণ করে নিতে পারবে, আজকে সেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। স্ট্রেসের কারণে যদি চুল পড়ে তাহলে তো অবশ্য করে স্ট্রেস কমালেই চুল পড়া অটোমেটিক্যালি কমে যাবে। ধরো মানসিক চাপ 2-2.5 মাস ধরে চলছে, তারপরে গিয়ে হট করে কিন্তু তোমাদের হেয়ার ফল স্টার্ট হয়, জেনে নেবে ওটা স্ট্রেসের কারণের hair fall. Meditation is the only solution. রোজ সকালে 15 মিনিটের জন্য মেডিটেশন করে নিতে হবে যতদিন স্ট্রেস না কমছে। পুষ্টিগুণের অভাবে যদি আমাদের চুল পড়ে তাহলে প্রথমেই আমাদের খাবারের তালিকায় যে জিনিসটি নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে অ্যাড করতে হবে সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিন কেন আমাদের জন্য এত ইম্পর্ট্যান্ট? আমাদের চুল আমরা সবাই জানি কেরাটিন দিয়ে তৈরি হয়েছে। এই কেরাটিন হলো এক ধরনের প্রোটিন। আমরা যখন প্রোটিনযুক্ত খাবার খেয়ে থাকি, যেমন ডিম, ডাল, মাংস, ছোলা, মাছ, টক দই, সয়াবিন, এই সমস্ত প্রোটিনযুক্ত খাবার থেকে যে অ্যামাইনো অ্যাসিডটা আসে সেটা আমাদের চুলের কেরাটিন প্রোডাকশনের জন্য অত্যন্ত জরুরি উপাদান।
নিয়মিত খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আমরা না পাই, তাহলে আমাদের চুল রেস্টিং ফেজে চলে যায়, মানে পড়ে যায়, সময়ের আগেই ঝরে পড়তে বাধ্য হয় চুল। প্রসঙ্গত বলে রাখছি, আমাদের এক একটা চুল 2 থেকে 6 বছর পর্যন্ত চুলের হেলথ অ্যাকর্ডিং জীবিত থাকতে পারে, তারপর পুরনো চুলটা পড়ে যায়, নতুন চুল গজায়। শরীরে পুষ্টিগুণের অভাবে চুল পড়ছে সেটা বুঝবে কিভাবে? এটার সবচেয়ে বড় লক্ষণ হলো আমাদের নখ ভঙ্গুর হয়ে পড়ে, একটু ঠোকা লাগলে ভেঙে যায়। এই সমস্ত লক্ষণ হচ্ছে শরীরে পুষ্টিগুণের অভাবে। পুষ্টির অভাবে কিন্তু চুলও পড়ে, নখও ভঙ্গুর হয়ে যায়। দ্বিতীয় যে পুষ্টিগত ত্রুটির কারণে চুল পড়ে সেটি হলো বায়োটিন বা ভিটামিন B7। বায়োটিনও আমাদের চুলে কেরাটিন প্রোডাকশনে হেল্প করে। এগুলো হলো এক ধরনের কোএনজাইম। শরীরে ভিটামিন B7-এর ঘাটতি হলে চুলের হেলথে কিন্তু সর্বাধিক এফেক্ট পড়ে। এক্ষেত্রে একটা কথা বলার দরকার আছে, সেটা হলো অনেকেই আছো যারা বায়োটিন সাপ্লিমেন্টসের দিকে ঝোঁকো, কিন্তু সেটার খুব বেশি প্রয়োজন আছে বলে তো মনে হয় না। কারণ বায়োটিন আমরা সাধারণত যে ধরনের খাবার দাবার রোজকার দিনে খেয়ে থাকি তাতেই বায়োটিনের অভাব পূরণ হয়ে যায়। বায়োটিন সাপ্লিমেন্ট নেওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো শরীরে বায়োটিনের মাত্রা যদি প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায় তাহলে তোমাদের সেটা চুল পড়ার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও নানা রকমের শারীরিক প্রবলেমস কিন্তু এসে যাবে। রাঙা আলু, চিনে বাদাম, ডিম, কলা, বিভিন্ন ধরনের ডাল, সয়াবিন, পালং শাক, এগুলো সব থেকেই কিন্তু আমরা আমাদের শরীরে বায়োটিন বা ভিটামিন B7-এর ঘাটতি খুব সহজেই পূরণ করে নিতে পারি। 3 নম্বর হলো আয়রন। আমাদের চুলের কোষগুলোতে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য আয়রন বা লোহা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। চুল এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য কিন্তু শরীরে আয়রনের অভাব হতে দিলে চলবে না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি হওয়া খুবই কমন এবং এর থেকে চুল পড়াও খুবই কমন। তাই মেয়েদের শরীরে কোনোভাবে কিন্তু আয়রনের ঘাটতি হতে দিলে চলবে না। আমরা যে সমস্ত খাবার থেকে খুব সহজেই আয়রনের অভাব পূরণ করে নিতে পারি সেটি হলো বিট, তারপরে ডালিম, কুলেখাড়া শাক, পালং শাক, ছোলা, মিষ্টি কুমড়োর বীজ, এই সব থেকে কিন্তু আমরা আয়রনের অভাব পূরণ করে নিতে পারি। সাপ্লিমেন্টসের পিছনে প্রথমেই দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। নাম্বার 4, vitamin D.
ভিটামিন ডি আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি যে এক্সিস্টিং হেয়ার ফলিকলসগুলো আছে ওগুলোকে নিউট্রিশন দিয়ে তাদের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু খুবই উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ভিটামিন ডি আমরা খুব সহজেই কিছু খাবার থেকে পেয়ে যেতে পারি, যেমন ডিম, তারপরে ছোট মাছ, এই সব থেকে তো খুব সহজেই খেয়ে নিতে পারি। ইলিশ মাছ থেকেও পাওয়া যায় ভিটামিন ডি। ভিটামিন ডি পাওয়ার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হচ্ছে সূর্যালোক। সকালে সূর্যের আলোটা 20 মিনিট মতো খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিতে পারলে খুব ভালো হয়, তাতে বডি শোষণ করতে পারে ভিটামিন ডিটাকে। কিন্তু মনে রাখবে, সূর্যালোক যখন কাঁচের জানলা ভেদ করে গায়ে এসে পড়ছে, 95% ultraviolet B ray কিন্তু রিফ্লেক্ট হয়ে চলে যাচ্ছে। আলট্রাভায়োলেট বি রে ছাড়া ভিটামিন ডি আমাদের বডি শোষণ করতে পারে না। তাই সবসময় জানলা দরজা খোলা রেখে ডাইরেক্ট সানলাইটটা তোমাদের শরীরে নিতে হবে। নাম্বার 5, জিঙ্ক। আমাদের চুলের ফলিকলস তৈরির জন্য জিঙ্ক অত্যন্ত ইম্পর্ট্যান্ট হয়। যে যে খাবার থেকে আমরা জিঙ্ক পেতে পারি সেগুলি হলো মিষ্টি কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, এছাড়াও আমন্ডে, মাংসে, ছোলাতে, মুসুরির ডালেও পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। এছাড়াও দুধে রয়েছে জিঙ্ক। জিঙ্কের ঘাটতি দেখা দিলেও অনেকে সাপ্লিমেন্টসের পিছনে ছোটো, তো সেক্ষেত্রে সাবধান বাণী এটুকুই বলবো, জিঙ্ক অর্থাৎ কপার যদি আমাদের শরীরে অত্যাধিক মাত্রায় হয়ে যায়, প্রয়োজনের চেয়ে বেশি, তাহলে সেটা কিন্তু চুল পড়ার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। তাই না জেনে শুনে জিঙ্কের মতো সাপ্লিমেন্টের পিছনে ছুটো না, প্রপার খাবার খেয়ে ঘাটতি পূরণের চেষ্টা করো। নাম্বার 6 হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি হচ্ছে এমন একটি ভিটামিন যেটা আমাদের শরীর প্রডিউস করতে পারে না, বাইরের খাবার দাবারের উপরে আমাদের নির্ভর করে থাকতে হয়। কিন্তু যে কোনো ভিটামিনস শোষণ করার জন্য ভিটামিন সি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। স্কিনের যে কোনো প্রবলেম সলভ করতেও ভিটামিন সি অবশ্য লাগবে। ভিটামিন সিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও এটি হেয়ারের কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করতে হেল্পফুল হয়। ভিটামিন সি আমরা যে সমস্ত খাবার থেকে পেয়ে থাকি সেগুলো হলো পেয়ারা, লেবু, কমলা লেবু, আমলকি, আনারস, টমেটো, আম ইত্যাদি।
7 নম্বরে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের চুলের রুটসগুলোকে শক্তিশালী করতে, গোড়াকে শক্ত করতে সাহায্য করে। স্ক্যাল্পকে হেলদি রাখার জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুবই জরুরি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমরা যে সমস্ত খাবার থেকে পেতে পারি সেগুলি হলো মাছের মধ্যে ইলিশ, রুই, কাতলা, পাঙাশ, চিংড়ি। এছাড়াও ডিম, পালং শাক, লাল শাক, সয়াবিন, চিয়া সিডে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে থাকে। Number 8, vitamin A. Vitamin A আমাদের ত্বকের সিবাম প্রোডাকশনের জন্য খুবই জরুরি। স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখতেও ভিটামিন এ লাগে। যে সমস্ত খাবার থেকে আমরা ভিটামিন এ পেয়ে যেতে পারি সেগুলি হলো রাঙা আলু, গাজর, পালং শাক, মিষ্টি কুমড়ো, আম, ডিম ইত্যাদি। 9 নম্বরে আছে ভিটামিন ই। এখানে একটা কথা আছে, অনেকে ভিটামিন ই সাপ্লিমেন্টস ব্যবহার করো, একসময় আমিও করতাম, পরে জানতে পারলাম আমাদের বাজারে যে সমস্ত 400 পাওয়ারের বা 800 পাওয়ারের ভিটামিন ই ক্যাপসুলস পাওয়া যায় সেগুলো মাসে একটার বেশি খাওয়াই যাবে না, কারণ 400 পাওয়ার পর্যন্ত ভিটামিন ই ডেফিসিয়েন্সি আমাদের শরীরে কখনোই আসতে পারে না। সুতরাং সাপ্লিমেন্টসের উপর যদি ভরসা করে থাকো, যদি ওভারডোজ হয়ে যায় ভিটামিন ই এর, তাহলে কিন্তু তোমাদের চুল আরও বেশি মাত্রায় পড়তে আরম্ভ করবে। সুতরাং খাবারের উপর নির্ভরশীল হয়ে থাকাই সবচেয়ে ভালো হয়, নয়তো হেয়ার ফলিকলের উপর ভিটামিন ই এর ওভারডোজের চাপ পড়ে হেয়ার ফল আরও স্টার্ট হয়ে যাবে। যে সমস্ত খাবার দাবার থেকে আমরা ভিটামিন ই পেয়ে যেতে পারি সেগুলি হলো আমন্ড, আখরোট, পালং শাক, সয়াবিন, কোকোনাট মানে নারকেল, ডিম ইত্যাদি। Number 10, vitamin B9। এটা হেল্প করে ডিএনএ সিনথেসিসের ক্ষেত্রে এবং চুলের সেল ডিভিশন করার জন্য প্রয়োজন হয়ে থাকে। এক কথায় চুলের বৃদ্ধির জন্য আমাদের লাগবে ভিটামিন B9। কমলা লেবু, মুসুরির ডাল, পেঁপে, কলা, আনারস এই সব থেকে আমরা ভিটামিন B9 পেয়ে থাকি। তো এই ছিল 10টা পুষ্টি গুণ যেগুলো ছাড়া আমাদের চুল কখনোই সুস্থ স্বাভাবিক থাকতে পারে না। প্রথমে 3 মাসের জন্য ফুড হ্যাবিটস চেঞ্জ করে দেখো, যদি ভালো ফল পেয়ে যাও তো হয়ে গেল। যদি ভালো ফলাফল না পাও, চুল পড়া না কমে, নতুন চুল গজানো স্টার্ট না হয়, সেক্ষেত্রে তাহলে ধরে নিতে হবে জিনগত কারণে বা অন্য কোনো কারণ রয়েছে তোমাদের চুল পড়ার পিছনে। তবে এই সমস্ত ফুড হ্যাবিটসগুলো যদি গঠন করে নিতে পারো, বাইরের খাওয়া দাওয়া অ্যাভয়েড করে বাড়ির তৈরি খাবার খেয়ে, তাহলে ওভারঅল বডি তোমাদের খুবই হেল্প হবে, স্কিন ভালো থাকবে, নিজেরা খুশি থাকবে, তোমাদের বডির স্ট্রেসও কমবে। সুতরাং এই ভিটামিনস, প্রোটিনসগুলো অবশ্য করে নিজেদের ফুড হ্যাবিটের মধ্যে ইনক্লুড করে নিও।